তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। চালু হয়ে গেছে মিস্ত্রির কাজ, এখন দেখতেই পাচ্ছ এই যে ভাঙাভাঙি শুরু। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই ঘরটা দেখো, আমাদের ঘরে কুয়াশা জমেছে বন্ধুরা, এই যে পুরো কুয়াশা হয়ে গিয়েছে ঘরের ভেতর, কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে। আর এই দাদা এখন এখানে ভাঙাভাঙি করছে। তো চলো, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে শুরু হয়ে গেল ঘরের কাজ। তোমরা প্রার্থনা করো যেন সম্পূর্ণটা যে চিন্তাধারা নিয়ে নেমেছি সম্পূর্ণটা যেন করে আমরা উঠতে, সেই প্রার্থনা করো। আর এই যে মাথার উপর তো বসেই আছে, ইনারাও আজকে মানে এখান থেকে উঠে যাবে, এখন আবার নতুন ঘরে প্রবেশ করবে গৃহপ্রবেশের দিন। কি ঠিক কি না শিউলি? গৃহপ্রবেশের দিন প্রবেশ করবে। তো তোমরা আশীর্বাদ করো। অনেক বড় একটা চিন্তাধারা নিয়ে নেমেছি আমি মন্দিরা, সবটা যেন ঠিকঠাকভাবে করে, জানি না কতটা অবধি কি পারবো, তবে সবটা যেন মোটামুটি যে চিন্তাধারা যেটুকুনি করেছি, খুব হাইফাইও না আবার খুব খারাপও না, সেটা তো ক্রমশ প্রকাশ্য, তোমরা জানতেও পারবে দেখতে পারবে, যেন সেটুকুনি যেন করে উঠতে পারি। এবং তাদের আশীর্বাদ তো আমাদের কাছে আছেই, তাদের জন্যই আজকে এই জায়গায়, তাদের জন্যই আজকে এই ঘরে হাত দেয়া। কারণ আমরা আজকে 3 বছরে একই ছাদের তলায় সংসার করছি, কিন্তু সময় বলে না যে ভগবান যেদিন যখন যেটা লিখে রেখেছে তখনই সেটা হবে। তুমি চাইলেও আগে হবে না, তুমি না চাইলেও পরে হবে না। তো চলো এখন আমি বেরোবো, মিস্ত্রির সব জিনিসপত্র বালি সিমেন্ট সব আনতে হবে আমাকে, বহুত কাজ আজকে। তো শুরু তো এটা হলো, তারপরে চলো। কখন আসবে?
স্বপ্নাদি সকালেই আসতে চেয়েছিল, আমাদের 9টা তো বললাম, 9টা বলেছি।
কখন বললে তুমি? আমি জানি না। হ্যাঁ 9টা
ফোন কর একবার।
এসএসসি করবো এখন তো আপনার
আচ্ছা কর্নারও তো আমি দেখেছি, ওটা দিয়েই হবে, পুরো দুটো করে ফিতে লাইট নামবে, একটা উপরে কালার একটা নিচের কালার, আমি দেখেছি।
যেইটা লম্বা যাচ্ছে ওটা দিয়ে তো হয়।
কিন্তু আপনার কর্নার কিন্তু রোপ লাইট লাগানো,
আমার মধ্যে কোনো লাইট তাহলে একটু লাইট দেখা যাবে, তাহলে যদি উপর দিয়ে লাগানো
কিন্তু লাইট কিন্তু আপনার তাহলে দেখা যাবে
লাইট দেখা যাবে মানে বুঝতে,
পুরো লাইটটা, ওটা রোপ লাইটটা হচ্ছে কিরকম আপনাকে বলি, এখন মিউনিসিপ্যালিটির পোলগুলো দেখছেন একটা লাইট জ্বলানো
দেখবেন পেঁচানো আছে,
হ্যাঁ সেইটার কথাই বলছি।
দেখাচ্ছে, পেঁচানো লাইট, ওই লাইট আপনি বলছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু লাইট তো পুরো দেখা যাবে যখন আপনি।
পুরো দেখা যাবে কিন্তু আপনার ওই লাইটের ফোকাসটা কিন্তু বেরোবে না, অরিজিনাল লাইট দেখতে পাবেন পুরো, দেখতে কিন্তু বাজে লাগবে দেখতে একদম।
এবার আমি আপনাকে বলছি, আপনার যেহেতু আলোটা বেশি লাগবে, আপনি চাইছেন আপনার আলোটা বেশি, এবার চার কর্নারে চারটে আপনি সাদা আলো বেশি লাগান, সাদা গোল আলো 12 ওয়াটে, 12 ওয়াটে চারটে হলো, এদিকে চারটে হলো, 8টা, ঠিক আছে।
12 ওয়াটের করে দেবো। 8টা।
এবার আপনি কি ওয়ালে কোনো টিউব লাগাবেন? যদি বলেন যে ওয়ালে লাগাবেন না, হ্যাঁ তাহলে সিলিং এ আর দুটো লাগিয়ে দাও।
না না, ওয়ালে দেবো না, 4 কোণে 4টে তো হচ্ছে। আমি ভাবছিলাম 4 কোণে 4টে দিয়ে আবার এই কোণে 4টে,
তুমি চারটে 6 ওয়াট মারো, চারটে 6 ওয়াট মারো,
হ্যাঁ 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 হ্যাঁ।
4টে ওই স্ট্রাইকার লাইট, নাহলে তোমার সিওপি লাইট দিলে লাইটটা কিন্তু আরো ফোকাস হবে।
6 ওয়াট মারো, কি দিলে আরো আলো হয়ে যাবে, আরো ফোন আর আলো
তার সাইডে হোয়াইট হচ্ছে, মিডিলে দেবো ওম হোয়াইট, তাহলে দুটো কালার ম্যাচিং লাইটটা কিন্তু অনেকটাই আসবে।
দিয়ে দাও, ম্যাচিং। তাহলে এটা 12 দিতে হবে, এটাকে 6 দিতে হবে, ওনারা আলো বেশি আলো পেয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু একটা কেসিং কিন্তু দেখা যাবে আপনার, কেসিং দেখা যাবে না।
কেসিং কেন দেখা যাবে?
ওয়াল কাটবে,
আর যদি বলো তাহলে সব ওয়াল কেটে করে দেবো,
ওয়াল কাটলে তো আবার পুট্টি করতে হবে।
আর কোটি কোটি শাড়ি করতে হবে না, তুমি যদি কেসিং কনসিল চাও, আর নাহলে কেসিং করলে তো 4 ওভার 4টে কেসিং দেখা যাবে, কারণ আমি এখান থেকে 4টে করবো, সেই 4টে এটা না ডগ কর্নারের মধ্যে দিয়ে তার ঘুরে যাবে, ওটা কোনো চাপ নেই। এবার এই 4টে আর এই 4টে 8টার তো আবার সুইচ বোর্ড ফেলতে হবে, সেটা ধরো আমাকে কনসিল কাটতেই হবে, যাচ্ছে না। এইখানে যদি বোর্ড করি, এই 4টে লাইট যদি 8টা লাইট যদি আমি সুইচ বোর্ডে ফেলি, তাহলে আমার কাছে এখান থেকে কনসিল থেকে লাইন কেটে দিতে হবে।
দেখেন কি করবে, ওয়াল কাটবে না কেসিং করবে।
তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে দেয়াল কাটা হচ্ছে। <clears throat> তার গলাটা আমার একটু বসে গেছে, তার কারণ হলো আমি না মিস্ত্রির কাজ টাজ করছি তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। <clears throat> তা সন্ধ্যে 7:30টার সময় স্নান টান করে উঠলাম এবং এত ধুলো দেয়াল কাটলে বেরোয়, তোমরা তো জানোই। তো সবথেকে বড় কথা কি বলো তো, এই দেয়াল কাটলে সবথেকে বেশি ধুলো বেরোয়, ভাঙলেও এতটা ধুলো হয় না যেটা দেয়াল কাটলে আর কি ধুলোটা হয়। আর দেখো কি অবস্থা, মানে চারিদিকে আর কি ভাঙা চোরা একদম। তা যাই হোক, সেখানে আমাকেও হেল্প করতে হচ্ছে।
তো এই দেখো লুঙ্গি টুঙ্গি পরে রেডি, এখন কাজে নামবে। বাইরের সব কাজ করে এলো।
ঘরের কাজ বন্ধুরা নিজেকে তো করতে হবে, বলো। নিজে
দেখো কত সুন্দর লাগে।
অ্যাকচুয়ালি দেখো, আমি এর আগে একদিন অনেক দিন আগে লুঙ্গি পরেছিলাম, তো তারপরে আর অভ্যাস নেই, তো হাফ প্যান্টই পরি। তা ভাবছি না লুঙ্গিটা পরে বেশ হাওয়া হাওয়া ব্যাপার আছে। আর দেখো মিস্ত্রির কাজ করতে গেলে লুঙ্গি মাস্ট।
হাওয়া হাওয়া ব্যাপার, হাওয়া হাওয়া ব্যাপার।
হ্যাঁ, কারণ এই দেখো এইখানটা এখন,
কোথা দিয়ে হাওয়া ঢুকছে গো লুঙ্গির তলা দিয়ে?
হ্যাঁ কারণ এই কাজ এইগুলো দেখো এখন সব আমি পরিষ্কার করব। দেখাও বন্ধুদের, দেখাও, এগুলো সব এখন পরিষ্কার করব। লুঙ্গি ছাড়া অসুবিধা, বুঝতে পারলে বন্ধুরা? কারণ এইসব এখন বস্তায় ঢুকাবো টুকাবো।
চলো।
তো এই যে ও কাজে লেগে পড়েছে, কি জ্বালা। তো যাই হোক,
আরে সব পারি, আরে যে রাধে সে তো চুলও বাঁধে বন্ধু।
সব একদম একদম।
তাহলে
তো তোমরা অনেকেই ভাবতে যে ও কিছুই পারে না, কিছুই করে না, খালি বসে বসে খায়।
আমি একটু হেল্প করে দিচ্ছি, এটাই, আর কিছু না।
না, দারুণ হয়েছে।
তো
চেষ্টা করলে মানুষ কি না পারে না বলো,
হ্যাঁ, একদম একদম। তারপরে এই কাজ শেষে সব ঘরমরগুলো ঝাড় দিয়ে দেবা।
ঠিক আছে?
একদম গুছিয়ে করবা কিন্তু, যেমনি করছো।
সমস্তটাই পছন্দ।
ছেড়ে দাও। ও তো এই দেখো
এরা তো আছে, করছে, সাথে আমাকেও
আমার হাত এখানে হাতে লাগে না, মোটাটা নেই।
কাকারা তো করছেই, এবার বড় মিস্ত্রি এসছে, তাই তো?
একটু কিছু তো। বড় মিস্ত্রি না, মানে দেখো সবাই বলে যে আমি নাকি কিছু করতে পারি না, কিছু করতে পারি না, সবই পারি, কিন্তু দেখাই না, এটাই হচ্ছে মেন কথা, বুঝতে পেরেছো?
আজকে আমরাও দেখে যাবো।
তো আমাদের ভাগ্য না আজকে ওকে লুঙ্গি মানে এই যে ও জল খাচ্ছে, আর এটা শিউলি। আমরা তো দেখলেই খেয়েছি, ওনাদেরও দিয়েছি, আমরাও খেয়েছি।
যারা মিস্ত্রির কাজ করছে এই সময় বন্ধুরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যা গরম, আর আমার ফ্ল্যাটে তো আরো বেশি গরম এসির হাওয়ার জন্য, তোমরা তো জানো। আমি করতে গিয়েও বুঝতে পারছি।
নে শিউলি নে।
দেখো কষ্ট করে পয়সা ইনকাম করতে হয়, যদি একটা লেবারের কাজ আমি একটু করে দিতে পারি, একটা লেবার নিয়েছি, মন্দিরাকে বললাম চিন্তা করো না, আমি
এই যে ওর বাবা শুয়ে আছে, আর এই যে ও এখন। চারিদিকে যা অবস্থা বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ তোমরা। এই যে গ্যাস ট্যাস মুছছে, এইদিকের অবস্থা খুবই খারাপ। এই যে এগুলো আজকে সব ভেঙে একদম ইয়ে করে দিয়েছে, কালকে এসে এই যে প্লাস্টার হবে। তোমরা তো দেখলেও, আমি নিজেও কিছুটা কাজ করেছি আজকে।
ঘরে সব ড্যাম ধরে গেছিলো বুঝলে বন্ধুরা, কি আর বলবো, এত সুন্দর মেটেরিয়াল দিয়েছে ফ্ল্যাটের, সে আর বলার মতন ভাষা নেই। যাই হোক, এই হলো ব্যাপার। এই এখন ডিম ভাজা দিয়ে রুটি খেলাম, দিয়ে এবার মন্দিরা খাবে, তারপরে এডিটিংটা করেই শুয়ে পড়বো, কারণ সকাল 8টায় মিস্ত্রি আসছে, সারাদিন কারো শোয়া নেই, তার মধ্যে প্রচুর খাটনি, শরীর আর নিচ্ছে না, চোখ মুখ দেখো পুরো বসে গেছে একদম, আমার গলাও বসে গেছে, কারণ আমি স্নান করলাম তখন সন্ধ্যে 7:30 8টা। তো চলো মন্দিরা খাওয়া দাওয়া করুক। তো হাত পাটা টিপে দিবা তো আজকে, হাতে খুব ব্যথা হয়েছে
একদিন করে।
একদিন করে। আসলে দেখো আমার তো অভ্যাস নেই বন্ধুরা, তা নিজের বাড়ির কাজ সেটা তো করতে হবে। তো হাত পাটা এত ব্যথা হয়েছে, সারাদিন ঘুম নেই, ঠিক করে খাওয়াইছি, খেয়াইনি বলবো না। তারপরে শুধু তো কাজ না, এদিকে ছোট ওদিকে ছোট, বালি আনো, সিমেন্ট আনো, এই আনো ওই আনো, মিস্ত্রি লাগলে বাড়িতে যা হয় আর কি। তো আজকে এখন বেশি বাজে না, 12টা 20। এই এখন ভিডিওটা শেষ করে এডিটিং করেই ঘুমিয়ে পড়বো, কারণ
তবু আমার যে ভালো লাগলো যে ও যে এগিয়ে গেছে, কাজ করেছে, এটা সত্যি ভালো লেগেছে। এবং যারা বলো না মেয়ে বর মেয়ে বর মেয়ে বর, তাদের বলছি মন চাইলে সবকিছু করা যায়, সেটা মেয়ে বরই হোক আর ছেলে বরই হোক।
দেখো বর
তবে ছেলে বররা এক একটা খুব ভদ্র হয়, তো তারা একটু এক্সট্রা কাজগুলো একটু বেশি করে, কিন্তু সে জায়গায় আমার সত্যি আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে খুব সুখী আছি এবং হোক না কেন আমি খুব সুখী। ও যে কাজ করেছে এটা আমার খুব ভালো লেগেছে। আমিও কিছুটা করেছি, ও কিছুটা করেছে, কিন্তু আমি হ্যাঁ ওর মতন ছেনি আর হাতুড়ি দিয়ে আর পারিনি ওটা।
না, এই অভ্যাসটা আমার আগেও ছিল, কারণ বাড়িতে যখন মিস্ত্রি লেগেছে তখন আমি মিস্ত্রি কাকুদের কাছ থেকে এমনি যে দাও না একটু ছেনিটা দিয়ে আমি দেয়াল কাটি বা কিছু করি। দেখো আমি কিন্তু সব পারি, আমি বাইক যেমন চালাতে পারি, আমি চার চাকা চালাতে পারি, আমি বাইরের কাজও ছুটে করতে পারি, বাসনও মাজতে পারি, ঘরও মুছতে পারি, এভরিথিং আমি সব পারি, আমাকে হারানো যাবে না কোনো কাজে। তো তোমরা তোমাদের ভাষায় যাই বলো না কেন সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি জানি দিনের শেষে যে মানুষটা আগলে রাখবে, যে মানুষটার কাছে আমি ভালোবাসা পাবো, যে মানুষটার বুকে মাথা রেখে আমি আনন্দ পাবো, ভালো থাকাটা বুঝবো, সেই আমার জীবনসঙ্গী, সেই আমার সব কিছু, সেই আমার বউ, সেই আমার বর, সেই এভরিথিং। মানে বলতে পারো আমার পৃথিবীর সবটা সেই জুড়ে। আর তার মাথার ওপর তো মানে ঈশ্বর আছেই, সেটা তো আমি শুরুতেই বলেছি, প্লাস তোমাদের ভালোবাসা, এটা তো আমি সবসময় বলছি, এখনও বলছি।
তারপরে তোমাদের ভালোবাসা।
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো আজকে তোমরা কমেন্ট করো। আর বেশি কাজ নেই, টুকটাক যেগুলো ড্যাম হয়েছে সেটাই হবে। তারপর তো রং পুটিং টুটিং, তারপরে তোমার কিচেনের যে মডিউলার কিচেন টিচেন হবে, সব পরপর পরপর সব লোক এবার আসবে, স্টেপ বাই স্টেপ কাজ হবে। কারণ তোমরা তো দেখেছো আমার ঘর একদমই মানে কমপ্লিট না, পুরো যেভাবে আমরা প্রমোটারের কাছ থেকে ফ্ল্যাট নিয়েছি সেইভাবেই আমরা বসত করছিলাম, জাস্ট ফর চলার মতন যেটুকুনি আমাদের দরকার ছিল সেটুকুনি করিয়ে নিয়ে। তাই এবার তো যেহেতু পুরোটা পাকাপাকিভাবে হবে, তো সময় তো লাগবেই বন্ধুরা। তো যাই হোক, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা মন্দিরা।
টাটা।